আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. থরের কবুতরের গোসল করানোর নিনজা টেকনিক। সো এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আমি আমার ব্রিডিং পেয়ারকে গোসল করাই। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই গরমের ভিতরে যদি আপনারা আপনাদের কবুতরকে সঠিকভাবে গোসল করাইতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলো অসুস্থ হবে। অনেকে আপনারা চাচ্ছেন এই গরমের ভিতরেও আপনাদের কবুতর থেকে ডিম বেবি নিতে। সো ভালোভাবে যদি আপনারা ডিম বেবি নিতে চান তাহলে সঠিক ওয়েতে সঠিকভাবে কবুতরের গোসল করাইতে হবে। আর এটা কিন্তু খুবই জরুরি। যখন কবুতরের শরীরের টেম্পারেচার ঠিক থাকবে তখন কিন্তু কবুতরগুলো সুস্থ থাকবে, আর যখন কবুতর সুস্থ থাকবে তখন তারা ডিম দিবে। দুইটা ডিম থেকে দুইটা বেবিও আপনারা ইনশাল্লাহ পাবেন। সো স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেড সেকার যে মাদিটা ছিল সেই মাদিটাকে কি করছি আমরা, আমাদের যে এখানে বাকেট রয়েছে এই বাকেটের মধ্যে আমরা পানি দিয়েছি। এটা পাঁচ লিটার হবে, পাঁচ থেকে সাত লিটার এরকমই হবে। এই পানির ভিতরে আমরা দিয়েছি পটাশ। আপনারা বুঝতে পারছেন রংটা অনেকটা লাল হয়ে গেছে। এখন এই পটাশের পানির ভিতরে যখন আপনি আপনার কবুতরকে গোসল করাবেন, বিশেষ করে ব্রিডিং পেয়ারকে, মাথাটা উপরে রাখবেন, বাদ বাকি সমস্ত শরীরটা ডুবাই রাখতে হবে। জাস্ট আমি এখন ছেড়ে দিয়ে রাখছি, আমি আপনাদের দেখাইতে পারবো না, একা আসলে ভিডিও করে এইভাবে দেখানো সম্ভব নয়। সো কী করবেন আপনারা, আপনারা তার মাথাটা উপরে রেখে বাদ বাকি সমস্ত শরীরটা ডুবাই রাখবেন এই পানির ভিতরে তিরিশ সেকেন্ড। এরপরে আপনি হাত দিয়ে তার বুকের সাইড, তার আপনার যে আপনার পালকগুলো রয়েছে পালকের গোড়া এবং তার আপনার সাইডে, ডান সাইডে বাম সাইডে ভালোভাবে আপনারা ডলে ডলে ধুয়ে দিবেন এবং সেটা সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করবেন। ব্রিডিং পেয়ারকে গোসল করার সবচেয়ে সহজ পদ্ধতি। এইভাবে যদি আপনারা ব্রিডিং পেয়ারকে গোসল করাইতে পারেন তাহলে এই কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সারা বছর আপনারা কবুতর থেকে ডিম বেবি ইনশাআল্লাহ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ভিউয়ার্স। সো এইভাবে আমি আমার লফটের প্রত্যেকটা কবুতরকে গোসল করে দিয়েছি। হয়তো বা পাঁচ থেকে সাতটা কবুতর ছিল যাদেরকে গোসল করাই নাই, নেক্সটে আরেকটা দিন আমি গোসল করে দিব বেবি সহকারে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এটা আপনারা কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ রেজাল্ট আপনারা আপনাদের চোখের সামনে দেখতে পারবেন। সো আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।